আল্লাহ রাসূল বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারা, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত এটি কাফফারা, এটি ক্ষমা। এক উমরা থেকে আরেক উমরার মাঝে যে সময় পাপ হয়ে থাকে, এক উমরা থেকে আরেক উমরা করার কারণে এর মাঝের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা কাফফারা হিসাবে তাদের মাফ করে দেন। ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এবং কবুল হজের বিনিময় আল্লাহর কাছে জান্নাত ছাড়া অন্য কিছু নয়। প্রিয় উপস্থিতি, আপনি চিন্তা করুন, আপনি যদি হজ করে থাকেন, আপনি আল্লাহর ঘর কাবাকে প্রদক্ষিণ করেছেন, আরাফায় অবস্থান করেছেন, মিনায় অবস্থান করেছেন, মুজদালিফায় অবস্থান করেছেন, সেই জামারায় পাথর মেরেছেন। প্রিয় উপস্থিতি, আপনি চিন্তা করুন যে আল্লাহর বিধানগুলি, আল্লাহর নিদর্শনগুলি স্বচক্ষে দেখে এসেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিশ্চয়তা দিয়েছেন যে আপনার গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে, এই উমরা থেকে আরেক উমরা কাফফারা। তাহলে আরেকটি হাদিস এসেছে, সে যেন নিষ্পাপ সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় বাড়িতে ফিরে আসলো। আল্লাহ তাআলা যাদেরকে এই তৌফিক দান করেছিলেন তাদের হজ যেন কবুল করেন, যাদেরকে আল্লাহ তাআলা এই তৌফিক দেন না এখন পর্যন্ত, আমাদের সকলকে যেন এই তৌফিক আল্লাহ তাআলা দান করেন। প্রিয়।